জুলাই গণপথনের পর ভারতে পালিয়ে যাওয়া ওবাইদুল কাদেরের শারীরিক অবস্থা সংকটপন্ন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশন রাখা হয়েছে বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী কতটা স্মার্ট কতটা দক্ষ স্পাইট অফ হ্যাভিং হিউজ লিমিটেশনস ওভারনাইট সব কিছু ঠিক হয়ে যায় না বাট 55 বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী ডক্টর ইরোস পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত যত আন্দোলনে গিয়েছে তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে খুব প্রস্তাব দিয়েছে আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই যার কারণে সেটা প্রতিহত করার জন্য আজকে 50 কোটি টাকার মামলা সাজাইছে বাংলাদেশের রাস্তায় এবার শোনা যাবে চীনা ট্যাংকের হুংকার ভারতের পূর্ব দরজায় সিজিং তার লাল ফৌজকে দাঁড় করিয়ে দিয়েছেন দর্শকইতিমধ্যে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় সংবাদটা বেশি সময় নয় অল্প সময় ধরে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছে কিন্তু অল্প সময় ধরে এই সংবাদটা সোশ্যাল মিডিয়া আসলেও অল্প সময় ধরে কিন্তু এই ঘটনাটি ঘটেনি ঘটনাটা ঘটেছে আজ কয়েকদিন যাব অনেক চেষ্টা করা হয়েছিল ঘটনাটা গোপন রাখবে কিন্তু অবশেষে গোপন রাখতে পারেনি প্রকাশ্যে আনতে বাধ্য হয়েছে দর্শক ঘটনাটা কি জানেন ওবায়দুল কাদের দেশে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সকালবেলা টিভির রিমোট হাতে নিয়ে যদি আপনি কোনো নিউজ চ্যানেলে প্রবেশ করেন প্রথমেই যার বক্তব্য শোনা যেত সে হলো ওবায়দুল কাদের এবং দুপুরে যদি আপনি খাবার শেষে একটু টিভি দেখার চিন্তা ভাবনা করেন তাইলে সেখানেও শোনা যেত ওবায়দুল কাদের রাত্রিবেলা একই অবস্থা তার মানে টিভির রিমোট অন করলেই ওবায়দুল কাদের বক্তব্য সবসময় সামনে আসতো এবং উদ্ভট কিছু বক্তব্যের কারণে ওবায়দুল কাদের সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড পরিমাণে সবসময় ভাইরাল থাকত ওবায়দুল কাদের এতটাই ভাইরাল থাকতো যতটা ভাইরাল হিরো আলমও থাকতো না সে ওবায়দুল কাদের অবস্থা আজকে আশঙ্কাজনক ক্ষমতা চিরদিন থাকে না এটার বাস্তবতা আমরা অবশেষে সেই হাজার বছর আগে যেমন আমরা ফেরাউল নমরুদ এদের কাছ থেকে যতটুকু আমরা শিক্ষা নিয়েছিলাম কিতাব থেকে সর্বশেষ হাসিনার আমলে আমরা শেষ শিক্ষা পেয়ে গিয়েছি হাসিনাকে দেখে হাসিনার মতো পাওয়ারফুল একজন নেত্রী হাসিনার মতো পাওয়ারফুল একজন সরকার এইভাবে পতন হয়ে যাবে এটা যেমন মানুষ কোনোদিন ভাবেনি অবশেষে সেটা কিন্তু সত্য হয়েছে এবং আমাদের ভাবনাও পূরণ হয়েছে তো সেই দলের একজন ক্ষমতাসীন ব্যক্তি ওবায়দুল কাদের এতই পাওয়ার শরীরে মনে করেন যে আদি ছটা গ্রস্ত না থাকলেও শরীরে হাঁটতে গেলে মনে করে বাতাস লাগলে যে ব্যক্তি পড়ে যায় কিন্তু তার রাজনৈতিক পাওয়ার ছিল ভয়ঙ্কর তার একটা ফোনের মাধ্যমে একটা কলের মাধ্যমে একটা সিগনেচারের মাধ্যমে সব কিছু লুটপালট হয়ে যেত সেই ওবায়দুল কাদেরও এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আজরাইল তার পাশে বসে তসবির দানা গুনছে সময় হলেই তাকে নিয়ে চলে যাবে দর্শক এখন কথা হলো ওবায়দুল কাদের যতদিন ক্ষমতায় ছিল কী কাজগুলো করেছে এগুলো তার আমাদের জানা বাকি নাই তার কথায় আছে যে এমন জীবন তুমি করিও গঠন মরিলে হাসবে তুমি কাঁদিবে ভুবন কিন্তু এমনও নেতা বাংলাদেশের জমিন থেকে মৃত্যুবরণ করেছে যাদের মৃত্যুর কারণে মানুষ এক দেয় আলহামদুলিল্লাহ পরে সুবহানাল্লাহ আল্লাহ পরে কেউ বা মিষ্টি বিতরণ করে হাদি মারা গেল এটা তো আমরা দেখলাম সচক্ষে তাই না ওই হাসিনার লোকেরাই কিন্তু হাদিকে হত্যা করেছে এখন পর্যন্ত যদিও আমরা তার বিচার পাইনি অনেকে আটক হয়েছে তবে আসল খুনিও গ্রেপ্তার হবে যেটা বলতে চাচ্ছিলাম যে হাদি মারা গেল লক্ষ্য লক্ষ্যজন উপস্থিত হলো বোঝা তো আর বাকি নাই ভাই যে হাদি এমন মানুষ ছিল বেগম খালেদা জিয়া মারা গেল সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলো বোঝা তোর বাকি নাই ভাই তাই না এরকম যারা দেশপ্রেমী আছে যারা ইসলাম প্রেমী আছে যারা মারা যায় তাদের জানা যা দেখেই বোঝা যায় যে তারা কেমন মান অথচ এমনও ব্যক্তি আছে যারা মারা গিয়েছে তাদের জানা যায় লোক পাওয়া তো দূরের কথা বরং তাদেরকে নিয়ে মানুষ তিরস্কার করে তাদেরকে নিয়ে মানুষ হাস্য রহস্য করে তো এখন ওবায়দুল কাদের অবস্থা ভয়াবহ যে কোনো মুহূর্তেই চোখটা বুঝে যাবে তো আসলে একটা জিনিস দুঃখ লাগে আফসোস লাগে যে তাদের মৃত্যুর সময় হয়ে আসলো ও। তারা নিজেদের ভুলগুলো আজ পর্যন্ত শুধরাতে পারল না এখন পর্যন্ত দেখবেন হাসিনার আমলে যেই সমস্ত অপকর্ম করে গেছে মানুষদেরকে খুন করেছে গুম করেছে হত্যা করেছে মানুষদেরকে সর্বশান্ত করেছে বাংলাদেশকে ধরতে গেলে একদম লুটপাট করে ফকিরের মতো রাজ্য বানিয়ে দিয়েছে যেই বাংলাদেশ ভারতের কাছে বিক্রির পরিকল্পনাও করেছিল এত কিছু করার পরেও আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ভারত পালিয়ে থেকে এখন পর্যন্ত তারা বড় বড় কথা বলে মানে তারা এখন পর্যন্ত স্যালেন্ডার হচ্ছে না মাথা নত করছে না ক্ষমা চাচ্ছে না তারপরে তাদের সিল মোহর মেরে দেওয়া হয়েছে তো যাই হোক দর্শক সাথে কথা বাড়াবো না দর্শক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবে তো বুঝতেই পারছেন ভিডিওর শুরুতে যেহেতু আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন তো আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা ऑलरेडी আপনারা আন্দাজ করতে পেরেছেন আমি কথা বলব আপনারা সরাসরি মূল নিউজে নিয়ে যাব নিয় যারা আগে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রতি নিয়মিত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনি আসি ছিলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি বাংলাদেশ থেকে তিন মাস সরকার পতনের পরে তিন মাস অবস্থান করার পরে ভারতে পালিয়ে যেতে সমর্থ হয়েছেন বলে তিনি নিজে অনেক দিন অপ্রকাশ্যে থাকার পরে প্রকাশ্যে এসে প্রথমবারের মতো ভিডিও বার্তায় সেই কথা ভিডিও বার্তায় মানে অডিও বার্তায় সেই কথা বলেছিলেন এরপরে আমরা দেখেছি একাধিক গণমাধ্যমে বিশেষ করে অনলাইন গণমাধ্যমে কথা বলেছেন ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন এবং তার পরবর্তীতে নানা ধরনের কথা বলে আবার নতুন করে বিতর্কের জন্মও দিয়েছেন বাংলাদেশে কীভাবে ছিলেন কিভাবে সরকার পতনের দিন সার্ভাইভ করেছিলেন বাথরুমের মধ্যে পাঁচ ঘন্টা পালিয়েছিলেন তারপরে আন্দোলনরত শিক্ষার্থীরাই তাকে ধরে ফেলে এবং তাকে উদ্ধার করে সেফ জোনে নিয়ে যায় এই গল্প যখন বলেছিলেন তখন আওয়ামী লীগের অনেকেই এই গল্পে বিরক্ত হয়েছিলেন যে আন্দোলনকারীরা তাকে সেফ জোনে নিয়ে গেল মানে কি মানে কি এটা যে আন্দোলনকারীদের সঙ্গে তার কোনো মানে সম্পর্ক ছিল গোপন সম্পর্ক ছিল এরকম অনেক সমালোচনা আমরা হতে দেখেছি সেই ওবেদুল কাদের এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এমন খবর এসেছে এমন খবর দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর আমরা এই ভিডিও যখন করছি তখন ভারতীয় তেমন কোনো গণমাধ্যমে এই খবর আসতে দেখিনি গুরুত্ব সহকারে আসতে দেখিনি হয়তো গুরুত্বহীন কোনো একটা জায়গায় এখনও তারা প্রকাশ করেছে তবে গুরুত্বপূর্ণ এই জায়গায় আসতে দেখিনি তবে বাংলাদেশের একাধিক গণমাধ্যম অনলাইন ভার্সনে এই খবরটাকে লিড নিউজ করেছে চ্যানেল টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখে নিন সেখানে বলা হচ্ছে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন জুলাই গণভূতানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের শারীরিক অবস্থা সংকটাপন্ন কার্যক্রম সিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশানে রাখা হয়েছে ভেন্টিলেশান মানে লাইফ সাপোর্টের আগের স্টেপ মানে তিনি আইসিউতে আছেন তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে অর্থাৎ কৃত্রিম শ্বাস প্রশ্বাসের পর্যায়েই তাকে রাখা হয়েছে বার্থব্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যা ছিলেন ওবায়দুল কাদের কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন বিশ্বস্ত সূত্রে জানা গেছে গত শুক্রবার আচমকায় তার শারীরিক অবস্থার অবনতি হয় প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয় হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশন হাসপাতাল সূত্রের খবর চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি তবে অবস্থা বেশ সংকটাপন্ন অর্থাৎ চিকিৎসা নিতে পারছেন ভেন্টিলেশন পর্যন্ত নিতে পারছেন কিন্তু তার অবস্থা সংকটাপন্ন আমরা বাংলাদেশে দেখলাম যে এই ভেন্টিলেশন আইসিইউ এই পর্যায়ে বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া দিন বাংলাদেশের এভার্টিয়ারি হাসপাতালে থাকার পরে তিনি কিন্তু সারভাইভ করতে পারেননি অবশেষে তিনি গত তিরিশ ডিসেম্বর মৃত্যুর কোলে ঢলে পড়েন ওবায়দুল কাদের বাংলাদেশে এই মুহূর্তে অনেক বেশি সমালোচিত আওয়ামী লীগই তো অনেক বেশি সমালোচিত তার এই অসুস্থতা হয়তো বেশিরভাগ মানুষকে এই ব্যথিত করবে না আবার আওয়ামী লীগের মধ্যেও এক ধরনের বিভক্তি রয়েছে তাকে নিয়ে একদল বেশিরভাগ একটা দল মনে করে যে আওয়ামী যে চরম পরিণতি হয়েছে এই চরম পরিণতি এবং দলকে খুবই খারাপ অবস্থায় নিয়ে যাওয়ার জন্য ওবায়দুল কাদেরই দায় ওবায়দুল কাদেরের জন্য দল ধ্বংস হয়ে গেছে এবং দলে হাইব্রিড অন্য দলের লোকজনকে এনে এবং অযোগ্যদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করে দলকে ধ্বংস করেছেন এবং দল ধ্বংস হওয়ার কারণেই চব্বিশের যে গণ আন্দোলন সেই গণ আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব হয়নি প্রশাসন দিয়ে মোকাবেলা করতে হয়েছে এবং সেই গণ আন্দোলনকালীন সময়েও তার বহু কথা বিশেষ করে এদেরকে রুখতে আমার ছাত্রলীগই যথেষ্ট এই কথাটা ব্যাপক সমালোচিত হয়েছিল জুলাই গণভতনে আওয়ামী যে ঘটনা সেই ঘটনার কথাও এখানে বলা হয়েছে দু ষোলো সালের অক্টোবর থেকে আওয়ামী সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন ওবায়দুল কাদের এখনও তিনিই দায়িত্বে রয়েছেন এরকমটাও একটা ভিডিও বার্তায় তাকে বলতে শুনেছিলাম একটা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে সাক্ষাৎকারে তিনি সেটাই বলেছিলেন যে এখনও তিনিই দায়িত্বে রয়েছেন দু সালের ডিসেম্বর থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি ছিলেন আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা নোয়াখালী পাঁচ আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি সাধারণ সম্পাদক হলেন সৈয়দ আশরাফকে সরিয়ে যেটা নিয়ে সব থেকে বেশি আওয়ামী লীগের মধ্যেই সমালোচনা রয়েছে যখন সৈয়দ আশরাফকে দলে খুব বেশি প্রয়োজন ছিল সেই সময় সৈয়দ আশরাফকে সাধারণ সম্পাদক হিসেবে না রেখে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক করাই আওয়ামী লীগের একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল এরকম কথাও অনেকে বলে থাকেন তারপরেও এখন যেহেতু তার একেবারে খারাপ সময় ভেন্টিলেশনে রয়েছেন এই খারাপ সময়ে তিনি সার্ভাইভ করতে পারবেন কিনা সেটা যেমন একটা প্রশ্ন তেমনি বাংলাদেশ সরকার যখন চেষ্টা করছে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আনা বিশেষ করে ভারতে থাকা নেতাকর্মীদের নেতাদের অন্তত ফিরিয়ে এনে বাংলাদেশে বিচারের মুখোমুখি করার যখন চেষ্টা করছে তখন ওবায়দুল কাদেরের এই হাসপাতালে ভেন্টিলেশনে থাকা এটা একটা বড়ো খবর এই খবর অনেকগুলো যদি কিন্তু ওপরে নির্ভর করছে যদি ওবায়দুল কাদের সার্ভাইভ করতে না পারেন যদি তার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যায় তাহলে সেই পরিস্থিতিতেও তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা সেই মুহূর্তে মানে প্রাণহীন ওবায়দুল কাদেরকে বাংলাদেশ সরকার আদৌ দেশে ফিরতে দেবে কিনা তিনি দেশের মাটি পাবেন কিনা এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে সামনে আসবে সামনের দিনগুলোতে বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী কতটা স্মার্ট কতটা দক্ষ স্পাইট অফ হেভিং হিউজ লিমিটেশন ওভারনাইট সবকিছু ঠিক হয়ে যায় না বাট পঞ্চান্ন বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী ডক্টর ইয়েরোজ পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন যে বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলতে পারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে কাউকে পরোয়া করে না গোলাপের দিন শেষ আজাদির বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ ছোট্ট বাংলাদেশ কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এই বাংলাদেশ আত্মসম্মান আছে এই বাংলাদেশ চোখে কথা বলতে পারে কারো কাছে মাথা নত করে না পাল্টা জবাব দিতে পারে ইট মারলে পাটকেল মারতে পারে থাপ্পর একটা দিলে আরেকটা দিতে পারে বাংলাদেশ এখন সেই জায়গায় এসে পৌঁছেছে পুরো বিশ্বকে ইউনুস দেখিয়ে দিচ্ছে জানিয়ে দিচ্ছে অসাধারণ কূটনীতি তো বাংলাদেশের কূটনীতির একটা বিশেষ দিক একটা নতুন এডিশন বাংলাদেশ যে অসাধারণ কূটনীতি খেলা খেলতে পারে এটা এখন আপনাদের সামনে উপস্থাপন জানেন ভারতের সাথে একটা কূটনীতির উত্তেজনা ঢোকায়নি পাকিস্তান ভারত খেলা পাকিস্তান ভারত ম্যাচ ভারতের মাটিতে এটা অনেকবার আমরা দেখেছি যে অনেক আহমকি থ্রেট ছিল তারপরও সব মিলে ভারতের মাটিতে পাকিস্তানের ম্যাচ ভারত সরকারের নজিরবিহীন নিরাপত্তা বলয় আমরা দেখেছি অনেকের বিক্ষোভ ছিল তারপরও খেলাটা যেহেতু সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এখন ভারত তারাই খেলাটা রাজনীতি রেখেছিল অতীতে ছোটখাটো কিছু রাজনীতি করলো তাদের পেশাদারিত্বের জায়গাটা ঠিক ছিল ভারত ক্রিকেট বিশ্বে অন্যতম বা শক্তিশালী অবস্থানে আছে সেই ভারত এই প্রথম উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কাছে হার মারল তারা সন্ত্রাসীদের হুমকিতে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল এটা অবশ্য যে অভিযোগে বাদ দিয়ে দিল এটা বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার একটা গ্রাউন্ড কিভাবে যে বাংলাদেশের সাম্প্রদায়িক

সাদ্দামকে ধরেছিল না বাংকার থেকে মনে আছে যুক্তরাষ্ট্র সেনাবাহিনী এরকম আরো বেশ কয়েক জায়গায় যুক্তরাষ্ট্রের মিলিটারি অপারেশন এর হিস্ট্রি রয়েছে সেইখানে যুক্তরাষ্ট্রের যুক্তিটা কি এক জায়গায় যুক্তি হচ্ছে যে আমার সেনাবাহিনীর উপর বা আমার দেশের লোকের উপর ওরা হামলা করেছে ডিস্টার্ব করেছে অথবা ওইখানে ওরা মানবতাবিরোধী অপরাধ করে ওরা মাদক সোরা সালাম করে ওদের কাছে জনবিধ্বংসী অস্ত্র আছে এরকম ভুম ভাঙ্গ অভিযোগে এই হামলাগুলো করে তো এরকমই একটা ভুম অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তো এই জায়গায় বাংলাদেশ যে রাজনীতি করেছে সেটা অসাধারণ একটা দিক বলবো আর বেশ কয়েকটা দিক দলের বলেছে একটা দিক হচ্ছে যে সাথে সাথে মোস্তাফিজুর রহমানের যে আহ মানে এনওসি ও অনাবত্তিপত্র সেটা বাতিল করেছে যে বাংলাদেশে যেতে দেবে না আবার খুব ত্বরিত সিদ্ধান্ত নিয়েছে বিসিবি মুহূর্তের প্রতি কয়েক ঘন্টার মধ্যে যে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না যে মোস্তাফিজকে রাখা যায় না নিরাপত্তার কারণ দেখিয়ে সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম যেতে পারে না জানিয়ে দিয়েছে বাংলাদেশে ভারতের মাটিতে শ্রীলঙ্কা বন্য কথা জবাব দিতে পারে এমনকি আইপিএল সম্প্রচার বাংলাদেশে করা যাবে না এটাও যুদ্ধকালীন বা দুইটা দেশের মধ্যে ঘটে ভারত পাকিস্তানের মধ্যে এত যুদ্ধ যুদ্ধ তারপরেও কিন্তু এই ম্যাচটা দেখা যায় কিন্তু বাংলাদেশে ম্যাচ ম্যাচও বন্ধ করে দেওয়া হতে পারে বলে বলেছে আইনগত দিক খতিয়ে দেখে শেষ পর্যন্ত এই ম্যাচ দেখানো না হতে পারে সম্ভাবনা আছে যদি এই কূটনৈতিক উত্তেজনার প্রসঙ্গ না হয় আইপিএল বাংলাদেশে দেখানো হবে না এটা নিশ্চিত থাকেন যেহেতু সরকার বলে ফেলেছে এবং জনগণ এটা বন্ধ করে দিবে জনগণের প্রতিবাদ করতে হয় লাইনে রাখতে হয় তাহলে আমাদের চীন এবং পাকিস্তানের সাথে যথেষ্ট মাখামাখি সম্পর্ক লাগবে প্রয়োজনে কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট লাগবে চীনের সাথে বিমান যোগাযোগ চীনের পাকিস্তানের সাথে বিমান যোগাযোগ নৌপথে যোগাযোগ আরো বিভিন্ন আহ বিভিন্ন চুক্তিযুক্ত হতে হবে যেটা দেখে ভারত ভয় থাকবে

তাই এই জন্য চীন পাকিস্তানের সাথে এগ্রিমেন্ট বা ঘনিষ্ঠতা দেখিয়ে দেওয়া দরকার আলাপ আলোচনা যার মাধ্যমে ভারত একটু ভয় মধ্যে থাকে হ্যাঁ এটি করছে সরকার এটি করেছে এটি হচ্ছে অসাধারণ দিক কি সেটা এই যে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই মোস্তাফিজকে বাদ দেওয়ার মধ্যেই খবর যে তহিদ সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী আলাপ মানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ হয়েছে এই ফোনালাপে কি হয়েছে বা কি কথা হয়েছে এই কন্টেন্ট সব আসবে না আর এই ফোন কি আলোচনা হয়েছে এটাও ইম্পর্টেন্ট না ফোন হয়েছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট

শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ পারলে ভিডিওটি শেয়ার করুন আর আমাদের এই চ্যানেল এ এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে খালি বিদায় দিচ্ছি দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ